বারবি আইছি পাই দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম কি একটা ডায়মন্ড দিয়া যান।
লাল দেখতে পাই না, গরম লাগে, এই শীত লাগে। বালা বালা গানে বালা বালা গানে ডান্স করবা, বুঝছো? সুন্দর করে একদম সেক্সি ডান্স, একেবারে মনে করো যে প্রেগনেন্ট হইয়ে সুন্দর করে লিপস্টিক দিয়ে মাথায় ওড়না দিয়ে সুন্দর করে ডান্স করবা।
হুম হুম
দুই নম্বর পানিশমেন্ট, তুমি থাল নিয়ে বসে ভিক্ষা করবে। তিন নাম্বার পানিশমেন্ট, তুমি উম,
হুম হুম বলো।
দাঁড়াও, জানলায় ধরে ঝুলে থাকবে দুই মিনিট। এটা আলিফ করবে।
দেখুন ভাই পানিশটা খাইতেছে, পানিশটা আমারে বলে দিতেছে পুরোপুরি ভাবে।
আল্লাহ না, অন্য করো না। সবাই তোমার ডান্স দেখার জন্য পানিশ দিছে।
সমস্যা নাই, সমস্যা নাই বারবি।
মাফিয়া, তুমি কোথায় কোথায় থাকো? কোন শহরে থাকো? বাংলাদেশে? ও কি করবে আল্লাহ জানে। তুমি কি ভিক্ষা করছো? জি, চট্টগ্রাম। Okay, nice. আমি একটা শেয়ার দাও। বলি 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 বলি। গরম লাগে, এই শীত লাগে, বুঝি না, আমার শরীর খারাপ।
একটা দিয়া যান আমি গরিব ইনসান,
দুই মিনিট। আমার আল্লাহ নবীজির নাম, কেউ একটা খয়রাত দিয়া যান, কেউ একটা কিছু দিয়া যান।
একটা টেহা দিয়া যান, টেহা দিয়া যান আমি গরিব ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম, একটা খয়রাত দিয়া যান, একটা ডায়মন্ড দিয়ে যান, কেউ আমাকে একটা ডায়মন্ড দিয়ে যান।
একটা গরিব না, ভালোভাবে ভালোভাবে
Come on, দুই minute, your time is start now.
আমি গরিব ইনসান, একটা টাহা দিয়া যান আমি গরিব ইনসান, একটা টাহা দিয়া যান আমি গরিব ইনসান, একটা টাহা আমি গরিব ইনসান, একটা টাহা দিয়া গরিব ইনসান,
Dialogue হচ্ছে না তো। Thank you. হ্যাঁ, এমনি এই ডায়লগ দিছি তোমারে, কইছে আমার আল্লাহ নবীজির নাম কবে কেডা।
টাহা দিয়া যান আমি গরিব ইনসান, একটা টাহা দিয়া যান আমি গরিব ইনসান, একটা টাহা দিয়া যান আমি গরিব ইনসান।
একটা ডায়মন্ড দিয়ে যান, এখানে টাকা না, এখানে ডায়মন্ড।
একটা টাহা দিয়া যান, আমি গরিব ইনসান।
এই তুমি পানিশমেন্ট ঠিক মতো করছো না অনুপম।
আল্লাহ ঠিক মতো তো বয়া কইতাছে, বয়া করতাছি।
বলবা যে আমি তো তোমাকে ডায়লগ দিছি, সে ডায়লগটা বলনি। বলবা যে আমার আল্লাহ নবীজির নাম একটা কেউ একটা ডায়মন্ড দিয়ে যান, কেউ একটা ডায়মন্ড দিয়ে যান।
ডায়লগ বলো না। আমার আল্লাহ নবীজির নাম কি একটা ডায়মন্ড দিয়া যান। আমার আল্লাহ নবীজির নাম কি একটা ডায়মন্ড দিয়া যান।
এই
আমার আল্লাহ নবীজির নাম কি একটা ডায়মন্ড দিয়া যান। আমার আল্লাহ নবীজির নাম কি একটা ডায়মন্ড, আমার আল্লাহ নবীজির নাম কি একটা ডায়মন্ড দিয়া।
থালটা হাতে নাও, থালটা হাতে নাও।
আমি তো লুলা থাল হাতে নিমু কেমনি? ধরো লুলা হয়ে বলেছি।
লুলা লুলা হইলে এমনি করে বসো, এমনি করে বসো।
একটা আমার আল্লাহ নবীজির নাম একটা ডায়মন্ড দিয়া যান।
তোমার হাত তো ভালো দেখাচ্ছে। লুলা হইলে লুলা হও।
আমার আল্লাহ নবীজির নাম একটা ডায়মন্ড দিয়া যান। আমার আল্লাহ নবীজির নাম একটা ডায়মন্ড দিয়া যান। আমার আল্লাহ নবীজির নাম একটা ডায়মন্ড দিয়া যান। পুরাপুরি দুই মিনিট করছি, পুরাপুরি।
প্রিন্স প্রিন্স চোখে পানিশমেন্ট পিকে হরিয়ে চোখে এক মিনিট আছে গাইস, এক মিনিট আছে। উপর থেকে মারবেন আপনারা, মারবেন না রে ব্ল্যাক মার্ক বন্ধ করে যায় ঘুমাই।
কে বাতে
Prince three hundred, Prince three hundred. এটা গালবো, এটা খালি খায়।
ভাই কি একটা পানিশ দেন না ভাই।
I'm not good, Prince. I don't have any. My target is left so much.
মনটা কথা শুনে না।
How are you, Prince?
কি রে ভাই, একটা লোক নাই পানিশমেন্ট দেওয়ার মতো, একটা শের নাই,
তাহলে পিকে খেলে যান গাইস, পানিশমেন্ট তিনশো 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 মারেন উপর থেকে গাইস।
একটা শের নাই পানিশমেন্ট দেওয়ার মতো, একটা শের নাই।
খারাপ লাগতেছে মানে।
হুম
আর দশ সেকেন্ড আছে, মারা লাগবে না কারো। হ্যাঁ, এ কোনো কথা? শেষ, টাইম শেষ। Oh no, but why?
দেখছো,
I am sick Prince, thank you lovebird. তা বলে এত শেষে মারে দিছো, আমি তো ভাবছি মারবাই না।
বলো পানি বলো,
পানিশমেন্ট না, পানিশমেন্ট নাম্বার ওয়ান। কি খাও?
কও কও কও,
কি খাও?
কইতাছি পরে কও।
বলো বলো।
ডিম, ডিম, হুম, মাথায় ডিম ভাঙবে।
হুম, তিনশোতে মাথায় ডিম দেয়, এটা কোনো কথা?
একটা একটা ভাঙবে, আস্তে আস্তে মুখের ডিম ভাঙবে। যাও।
না না না, কও তিনশোতে ডিম হয় না কিন্তু, এটা কিন্তু একদম ইয়া।
তা আমরা তো সবাই খেলি ডিম।
ঠিক আছে, ডিম অ্যাটলিস্ট পাঁচশো হইলেও একটা কথা, তুমি তিনশোতে কিভাবে দাও কও?
আচ্ছা,
অ্যাটলিস্ট পাঁচশো মারতে কও, তাহলে তো ডিম হয়।
খালি সুরাম কি কাম, হ্যাঁ পানিশমেন্ট করতে গেলে এই সুরাম কি করে। আচ্ছা যাও, ঠিক আছে। লিপস্টিক দাও, লিপস্টিক দাও, উন্না দিয়া তুমি হিজড়া সাজে বলো এরকম এরকম করো, ঠিক আছে? দুই মিনিট পর্যন্ত করবা।
ওকে ওকে ওকে
দুই নাম্বার পানিশমেন্ট, সবার সাথে ফ্লার্টিং করতে হবে, হ্যাঁ? বলবা এই উমুক welcome, আমাকে মারো, এটা সেটা বলতে হবে। দুই নাম্বার পানিশমেন্ট, হুম, হ্যাঁ, তুমি হচ্ছে পেস্ট, পেস্ট পুরা চোখের উপরে আর হচ্ছে মুখে দিয়ে রাখবে দুই মিনিট।
ওকে হুম,
তিন নাম্বার পানিশমেন্ট তোমার, হুম, তোমার তোমার মিডলে তোমার প্যান্টের ভিতরে পানি ঢালবে এক বোতল, এক লিটারের।
চোখের উপরে আর মুখে। ওকে, ঠোঁটে আর কপালে লিপস্টিক দেবো, দিয়া পরে সবাইকে ডাকবো।
হ্যাঁ, ওড়না দেবে, ওড়না দেবে, কপালে টিপ দিবে, ঠোঁটে লিপস্টিক দিবে, গালে দুইখানে আবার এরকম লাল দিতে হবে।
মেরি জিন্দেগি।
ওর আজীবনে একটা ওড়নায় রইলো, আর চেঞ্জ করলো না গাইস। হিজড়া সাজবে, হ্যাঁ রাইট। লিপস্টিক, লিপস্টিক সুন্দর লাল হতে হবে, হ্যাঁ? লাল দেখাচ্ছে না তো, লাল দেখতে পাই না।
এই যাও, লাল হয়ে গেছে, পুরো গাঢ় হয়ে গেছে, তোমার তো লাল হয়েছে দেখো।
গালে, গালে দাও, গালে দাও লাল, গালে দাও লাল, দুই গালে লাল দাও। হুম, কপালে একটা টিপ দাও। এবার ডায়লগ বলবে দুই মিনিট পর্যন্ত, বলো। এই পিকে শেষ হবে তোমার ডায়লগ শেষ।
আয় গায়ে সবাই মারো, আয় গায়ে সবাই মারো, আয় সবাই মারো, আয় সবাই মারো, আয় যারা যারা আসো সবাই মারো, আয় মারো, আয় যারা যারা আসো সবাই মারো, আয় আয় বারবি, আয় বারবি, আয় বারবি, আয় বারবি, আয় বারবি, আয় চিপাই, আয় সবাই মারো গাইস মারো, আয় সবাই মারো, বারবি আয় চিপাই,
কি বলো, বারবি চিপাই যায় না।
বারবি আয় চিপাই, আয় বারবি চিপাই, আয় সবাই মারো, আয় সবাই মারো, আয়
নো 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 নো, আমাকে না, তোমার ভিউয়ার্সদের বলো মারতে। তোমার বড় বড় ভাই আছে, ওদের চিপাই নিয়ে যাও, তাদের চিপাই নিয়ে যাও।
আয় বারবি আয়, আয় বারবি আয়, মার বারবি মার, আয় আয় সবাই মারো, আয় সবাই মারো।
আমাকে কেন? আমাকে না তো।
এক খালি মারো মারো এক ডায়লগ করলে ভালো লাগে না, তোমার সবাই নিয়ে আমি করলে ভালো লাগে।
বড় তো তো তোমার বলছি ফ্লার্টিং করতে, তোমার বড় যারা বড় বড় আইডি আছে তাদের নাম ধরে ধরে ডেকে তুমি বলো, তাদের সাথে বলো।
আয় সবাই মারো, আয় সবাই মারো।
কার নাম ধরে মারবো? এই কষ্ট ভরা ভাইয়া মারো, এই জসিম ভাই মারো, এই মনসুর ভাই আইডি দিদি আমার আইডি নাকি আবার উড়াই দেখে জানি।
বলো। না মারলে কিন্তু না মারলে কিন্তু লুঙ্গি খুলে দেব। বলো।
আয় সবাই মারো, না মারলে কিন্তু লঙ্গি খুলে দিব। আয় সবাই মারো, না মারলে কিন্তু লঙ্গি খুলে দেব। আয় সবাই মারলো, না মারলে কিন্তু লঙ্গি খুলে দিব। আয় সবাই মারো, না মারলে কিন্তু লঙ্গি খুলে দিব।
গাইস মারো তাকে মারো।
আয় সবাই মারো, না মারলে কিন্তু লঙ্গি খুলে দিব। আয় সবাই মারো, না মারলে কিন্তু লঙ্গি খুলে দিব। আয় সবাই মারো, না মারলে কিন্তু লঙ্গি খুলে দিব।
বলো দশটা ডায়মন্ড দে, না হলে তোর সর্বনাশ হবে। Nice nice.
মোর পাশে আজকে কেহ নাই।
Thank you Prince, thank you.
দেখছেন গাইস, পুরুষ নির্যাতন করতেছে।
মারো মারো, টোয়েন্টি ফাইভ সেকেন্ড আছে, কি রে মারবে না কে?
আপনারা এতগুলা ভাই ব্রাদার থাকতে পুরুষ নির্যাতন করতেছে,
আর বড় একটা মারো, পাঁচশো মারশো মারো গাইস উপর থেকে। লাভ বার্ড পাঁচশো মারো, বেশি করে মারো।
এতগুলা ভাই ব্রাদার থাকতে পুরুষ নির্যাতন করতেছে, এটা মাইনা নেওয়ার মতো না গাইস, ঠিক আছে?
Thank you Prince, thank you Nawabu. Punishment पीके चल रहा है ये।